আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো থানকুনি পাতা। এই থানকুনি পাতা কি কি রোগের হিসাবে কাজ করে? অনেকগুলো রোগের ওষুধ হিসাবে কাজ করে। এক নাম্বার হলো যাদের জন্ডিস হয়, অনেকে দেখবেন জন্ডিস নিয়ে ভুগতেছে বা জন্ডিস হয়েছে, বুঝতেও পারে না যে জন্ডিস হয়েছে, রক্তের সাথে জন্ডিস লেগে যায়। আপনার জন্ডিসের জন্য এক নাম্বার হিসেবে কাজ করে। কীভাবে জন্ডিস ওষুধ হিসেবে কাজ করে আমি বলতেছি। এই থানকুনি পাতা রস করবেন এক গ্লাস রস করে 1 লিটার একটু ঠান্ডা পানি নেবেন। ঠান্ডা পানির সাথে এক গ্লাস এই থানকুনি পাতা রসের সাথে মিশিয়ে 3 ভাগ করবেন। 3 দিন সকালবেলা খালি পেটে খাবেন। দেখবেন 3 দিন খালি পেটে খেলে আপনার জন্ডিসটা সহজে ভালো হয়ে যাবে। আর একটা বড় সমস্যা হলো আমাশা। অনেকে দেখবেন আমাশা, রক্ত আমাশা হয়ে যায়। এই আমাশা কীভাবে ভালো করবেন? এই থানকুনি পাতার রস করবেন 1.5 থেকে 2 চামচ রস সকালবেলা খালি পেটে একটানা 5 দিন খাবেন। দেখবেন আপনার আমাশা যদি থাকে সহজে আমাশা ভালো হবে। অনেকে দেখবেন ঠান্ডা কাশি, এবং ঠান্ডা কাশি, এই ঠান্ডা লাগছে কাশি হয়, এই ঠান্ডা কাশি কীভাবে ভালো করবেন? এই থানকুনি পাতার রস নেবেন আপনারা 1 চামচ বা 1.5 চামচ নিতে পারেন, এর সাথে 1.5 চামচ মধু মিশিয়ে যদি আপনারা অল্প কয়েকটা দিন 2 থেকে 3 দিন খান, দেখবেন আবার ঠান্ডা কাশি একদম সহজে ভালো হয়ে যাবে গা। অনেকে দেখবেন অতিরিক্ত পরিমাণ হাই প্রেশার রোগী, মানে হাই প্রেশার, এই হাই প্রেশারটা কন্ট্রোল করতে পারতেছে না। আপনারা সহজে হাই প্রেশারটা কন্ট্রোল করতে পারবেন কীভাবে? এই থানকুনি পাতা রস 1 চামচ পরিমাণ 2-1 দিন খেলে আপনার দেখবেন হাই প্রেশার সহজে কন্ট্রোল হবে। আরেকটা জিনিস, যারা খুবই দুর্বল লাগে, নিজেকে হতাশ মনে করেন, শরীরে শক্তি পান না, শক্তি বাড়ার ওষুধ খুঁজতেছেন, আমি বাসায় বসে আপনার সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এই থানকুনি পাতার রস নেবেন 2 চামচ আর 2 চামচ মধু একসাথে মিশাই যদি খান, আপনি বড় পেটে খেতে পারেন, খালি পেটে খেতে পারেন, আপনার সুবিধা মতো খান। আবার একটানা 7 থেকে 8 দিন খেয়ে দেখেন, দেখবেন দ্রুত আপনার শরীরের শক্তিটা আস্তে আস্তে বাড়বো। যা দেখবেন বয়স্ক ছাপ পড়ছে, মানে কম বয়স মুখের দিকে শরীরের দিকে বয়স্ক ছাপ দেখা যায়। এই বয়স্ক ছাপ দূর করার জন্য এটা রস করে যদি খান, আপনার সহজে বয়স্ক ছাপটা এটা সহজে দূর হবে। খুবই উপকার, খুবই একটা হেলদি হলো থানকুনি পাতা। এই থানকুনি পাতা অনেক সময় দেখবেন এটা সবজি হিসাবে অনেকে পাহাড়ি অঞ্চলের মানুষ খেয়ে থাকে, যারা গারো আছে তারা পাহাড়ি শাক হিসাবে এটা সবজি হিসাবেও খেয়ে থাকে। এটা খুবই ভালো, স্বাস্থ্যসম্মত। ইচ্ছা করলে আপনি এমনিও খেতে পারেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পারবেন।